বাঙালি মহিলাদের প্রথম পছন্দ অবশ্যই শাড়ি, আর শাড়িতেই নারী এ কথা তো বাঙালিদের জন্য একেবারে প্রযোজ্য। আর শাড়ির বিশ্বস্ত প্রতিষ্ঠান মানেই বারাসাতের এক নম্বর শাড়ির হাট। আর শাড়ির হাট মানে একচ্ছত্র অধিকার একদম শাড়ির ওপরে তো বটেই, তারই সঙ্গে রয়েছে নানা রকমের, এক কথায় বলা যেতে পারে যে রঙের মেলা। তাই আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আজকে আমাদের কালেকশনে কি কি রয়েছে সেই দিকেই।
আমাদের এটা হচ্ছে লখনৌ চিকন। এর মধ্যে এইটা এই শাড়িটার মধ্যে আপনি প্রচুর কালার পাবেন এবং কন্ট্রাস্ট বর্ডার, বর্ডারটা যেটা করেছে সেটা দেখুন এটা ইক্কত স্টাইলের, ঠিক আছে। কন্ট্রাস্ট যে বর্ডারটা যেটা করেছে এর মধ্যে প্রচুর কালার হবে এবং লাইট ওয়েট এবং পরে আরাম। সবচেয়ে বড় জিনিস হচ্ছে সফট, একদম অল ওভার কাজ এবং কাজ কালার ম্যাচিং সব দিক থেকে সুন্দর এবং সবাইকে মানাবে আশা করি। এবং এই শাড়িটা টোটাল একটু আঁচলটাও একটু সুন্দর, একটা রেড কন্ট্রাস্ট, রেডের সঙ্গে জাম দিয়ে কালারটা ম্যাচিং করেছে, বক্স আঁচল, এবং শাড়িটা পরলেও ভালো লাগবে। অসাধারণ একটা সুন্দর শাড়ি, আপনারা দেখবেন, আসবেন এবং নিশ্চয়ই আশা করি পছন্দ হবে সেরকমই একটা শাড়ি। আচ্ছা, এগুলো মোটামুটি ওই ওই আমরা ওরকমই আড়াই তিন হাজারের মধ্যেই রাখছি। আপনারা আসুন, আসলে আপনারা প্রচুর ভ্যারাইটি পাবেন এর মধ্যে। আচ্ছা, নেক্সট শাড়িতে যাচ্ছি আমরা।
পরের শাড়িতে তো একদম চোখ আটকে গেল, মানে এতই পছন্দ হয়েছে আমি বোধহয় নিয়ে যাবো এটিকে।
দারুণ শাড়িটা, এটা একদম অল ওভার জড়ি এবং সঙ্গে স্টোন বসানো, অল বডি কাজ, লাইট ওয়েটের ওপরে টোটালটাই। এবং বর্ডারটা দেখুন, বর্ডারটা শাড়িটা পরলে এর সঙ্গে যে আপনি যে কোনো ম্যাচ করে যেসব গয়নাগুলো পরবেন, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা সিলভার একটা স্টোনটা, স্টোনগুলো যেগুলো দেখছেন টোটালটাই সিলভার স্টোন এবং অল ওভার কাজ। আঁচলটা একদম দেখুন বর্ডার আঁচল আছে, দারুণ অল ওভার কাজে লাইট ওয়েট শাড়ি, খুব সুন্দর উইথ ব্লাউজ পিস। এইগুলো মোটামুটি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর রেঞ্জটা একটু হাই হয়ে যাবে, সাত ছয় ছয় সাতের মধ্যে পেয়ে যাবেন, প্রচুর কালার এসে যাবে। আমি দেখাচ্ছি নেক্সট শাড়ি। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার রানি উইথ রেড যে ক্রস টোনটা আসে সেই টোনের ওপরে টোটাল অল ওভার ছোট ছোট বুটি, যে মোটিভটা যে কাজটা করেছে অল বডি কাজ। এবং পাড়টা দেখুন, পাড়টা হচ্ছে একটা কলকা দিয়ে কত সুন্দর বর্ডারটা করেছে, দারুণ বর্ডার উইথ এর সঙ্গে ব্লাউজ পিস। এবং আপনারা যে কোনো পার্টি ফাংশনে পরে যান সেরকমই একটা শাড়ি। প্রথমেই বলেছিলাম যে আমরা দেখাবো আজকে ডিজাইনার শাড়ি, যে ডিজাইনার কত রকম ভ্যারাইটি হয় সেই কালেকশানগুলো আপনাদের দেখাবো। আপনারা শাড়ি হাটে দেখছেন, একটু নজরে রাখুন, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। নেক্সট যে শাড়িটা আসছি এটা হচ্ছে দেখুন অল ওভার এবং প্যাস্টেল শেড যেটা বলে, প্যাস্টেল শেড এবং
ভীষণ সুন্দর শাড়িটা, মানে একটুখানি লাইট ওয়েট শাড়ি, আর গোটা শাড়িটার মধ্যে কিন্তু লিভ মোটিভের জাল কাজ গিয়েছে, মানে লতা আর ফুলের যে কাজটা, এবং একই সঙ্গে বড় বড় ফুলের সঙ্গে দেখুন প্যাচওয়ার্ক গিয়েছে, স্টোনের প্যাচিং হয়েছে, কিন্তু আলাদা আলাদা করে স্টোনগুলোকে বসানো হয়েছে, মানে কতটা নিপুণভাবে। আর একই সঙ্গে পাড়ের দিকটা একটু নজর রাখতেই হচ্ছে, তার কারণ এই এত সুন্দর ওপেন বর্ডার, প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিসও আছে। অতএব মানে শুধুমাত্র আসতে হবে এবং দেখতে হবে। এবং তারই সঙ্গে সঙ্গে যারা ধরুন বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছেন, তারা কিন্তু স্ক্রিনে নম্বর যাচ্ছে, স্ক্রিনের তলার নম্বরে সরাসরি আপনারা নম্বরে যে আর কি স্ক্রিনশট নিন এবং স্ক্রিনশট নিয়ে বুকিংটা করে ফেলুন। অনলাইন ডেলিভারিরও কিন্তু সুবিধা শাড়ির হাট দিচ্ছে আপনাদের। পরের শাড়ির দিকে চলে যাব, মানে একটা অসাধারণ সুন্দর আরও একটা শাড়ি,
এটা হচ্ছে টোটালটাই আমাদের নিজস্ব প্রোডাকশন বলতে পারেন। এটা একটা জ্যাকেট ওয়ার্কের মধ্যে কাজটা টোটাল কিন্তু সুতোর কাজ, এটার মধ্যে কিন্তু কোনো রকম কোনো জরির কিন্তু কোনো টাচ পাবেন না, টোটালটাই সুতো, একদম অল ওভার লাইট ওয়েট এবং শাড়িটা পরে আরাম। রেঞ্জটাও কিন্তু খুব কম, খুব কম বলতে খুবই কম। এটা যে কেউ পরতে পারে, যারা ধরুন টুকটাক এদিক ওদিক যাবেন, সে একদম ক্যাজুয়াল ইউজ করার মতনই শাড়িটা। এটা একদম শিফনের ওপরে করেছে শাড়িটা, লাইট ওয়েটের উপর অল ওভার কাজ। এর দাম পড়বে মাত্র দু হাজার টাকা। এর মধ্যে কিন্তু আপনি যদি কালার চান, আমাদের কালার আছে, আপনারা শপে আসুন, এসে ভিজিট করুন, অবশ্যই পাবেন। নেক্সট শাড়িতে আমরা যাব। এরপরে যে কাজটা আসছে অল ওভার লতা কাজ।
অসাধারণ সুন্দর, মানে কাজটা শুধু দেখুন, আর একদম মানে বলে না সাগর নীল, ঠিক তাও নয়, মানে এত সুন্দর ইউনিক একটা যে কালার, সেই কালারটা কিন্তু অসাধারণ। আর একই সঙ্গে দেখুন ট্রেডিশনাল কলকা যাচ্ছে, কলকা মোটিফের প্রত্যেকটা এই যে কাজগুলো করা হয়েছে না, প্রত্যেকটা উইভিং কিন্তু হাতে বুননি উইভিং। আর একই সঙ্গে এই যে স্টোনের যে প্যাচিংগুলো হয়েছে আলাদা আলাদা করে বসিয়ে, আর সত্যি কথা বলতে কি এত লাইট ওয়েট, এত স্টোন ওয়ার্ক রয়েছে, এই রকমভাবে সুন্দর চিকন কারিজের কাজ রয়েছে, কিন্তু খুব লাইট ওয়েট। এই ধরনের শাড়ি কিরকম রেঞ্জে আসবে?
এগুলো মোটামুটি আমাদের এখানে চার পাঁচের মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে অ্যাকচুয়াল কী হয়, প্রচুর ভ্যারাইটি তো ডিজাইনার শাড়ি, যার জন্য নাম হয়েছে ডিজাইনার। কেন বলছি আমরা, যেহেতু প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা এবং এর মধ্যে কোনো এর প্রচুর ডিজাইন, প্রচুর কালারও পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট শাড়িতে আমরা যাচ্ছি। নেক্সট হচ্ছে এই একটা খুব সুন্দর কালারটা।
একদমই তাই। আর এত সুন্দর কালার কম্বিনেশনের সঙ্গে কিন্তু হালকা মভ কালার, তারই সঙ্গে দেখুন একটু আগেই আমরা এরকম ফ্লোরাল মোটিভের আর একটা দেখলাম, সেটাই কিন্তু কালার অপশন। এবং একই সঙ্গে এই যে কালার অপশনটা যাচ্ছে সেটা কিন্তু আপনাদের চোখে লাগার মতোই। পরের শাড়ির দিকে যাব, পরের শাড়ি তো কোনো কথা হবে না, জাস্ট ওয়াও।
দারুণ কিন্তু এটা একদম মানে অসাধারণ অল ওভার কাজ, পুরো বডিতে কাজ করা শাড়িটা। এবং কালার তো আপনি এই শাড়িটার মধ্যেও কালার অপশান আসবে। এবং আপনারা আসুন, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট শাড়িটা এবং অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও ডিজাইনার ব্লাউজ আছে। আপনারা শাড়িটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কাজটা কত নিখুঁতভাবে কাজটা করেছে। এবং ব্রাইডাল বলতে গেলে এই ধরনের শাড়ি ব্রাইডাল কিন্তু লাইট ওয়েট, যেটা অনেকে ভাবে যে এত ভারী শাড়ি পরবো কী করে, কিন্তু আপনারা অবশ্যই পরতে পারবেন। আপনারা এই সব শাড়িগুলো আমরা সেভাবে তৈরি করছি আমাদের নিজস্ব কিছু কারিগর দিয়ে, যেগুলো আমাদের মানে কি বলবো, আসলে আপনারা বুঝতে পারবেন। এবং এর রেঞ্জগুলো আপনার মোটামুটি চার সাড়ে চার পাঁচের মধ্যেই পেয়ে যাবেন।
এগুলো কিরকম রেঞ্জে? এত কম রেঞ্জের মধ্যে এত সুন্দর শাড়ি, সত্যি তার জন্য কিন্তু আপনাকে শাড়ির হাটে আসতেই হবে। কোথায় আসবেন ঠিকানাটা একবার জেনে নেওয়ার পালা।
একদম কেএনসি রোড, বারাসাত, নিয়ারেস্ট হরিতলা মোড়। ওখান থেকে আপনারা ফোন করলে আমরা নিশ্চয়ই গাইড করে আপনাদের, আমরা এখানে পার্কিংয়ের ব্যবস্থাও আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না আশা করি। আপনারা আসবেন আমাদের শপে।
আর তারই সঙ্গে তো অবশ্যই রয়েছে, সুরজিৎদা যেরকম বললেন যে অনলাইন কেনাকাটারও কিন্তু ব্যবস্থা রয়েছে। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন এই নাম্বারে। আর একই সঙ্গে শাড়ির হাট মানে শাড়ির মেলা, তা আমরা জানি, কিন্তু এত অল্পে বোধহয় স্বাদ আর মেটে না। নতুন একটি এপিসোড নিয়ে আমরা চলে আসব, ততক্ষণের জন্য বিদায় জানানোর পালা। সময় কলকাতার সঙ্গে থাকুন এবং একই সঙ্গে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।